আসসালামু আলাইকুম, আমি তানভীর ইসলাম সানিম, বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয় আন্তর্জাতিক সম্পর্ক বিভাগে অধ্যয়ন করছি। আমি নটরডেম কলেজ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় 24-25 সেশনে 206তম স্থান অর্জন করি মানবিক থেকে। আমি আমার গল্পটা শুরু করতে চাই এসএসসি পরীক্ষা থেকে। এসএসসি পরীক্ষার পরে আমি সায়েন্স ব্যাকগ্রাউন্ডে ছিলাম মূলত, সেখান থেকে আমি হিউম্যানিটিস ব্যাকগ্রাউন্ডে কনভার্ট করি। অনেকের ফ্যামিলিগত কারণে তারা বাধ্য হয় সায়েন্সে পড়তে ইন্টারে, কিন্তু আমার আসলে সিদ্ধান্তটা আমি নিজে থেকে নেই, বোল্ড একটা ডিসিশন নিয়েছি যে আমি হিউম্যানিটিসে কনভার্ট করব এবং আমার ফ্যামিলি আমাকে সাপোর্ট দেয়। আমার এরপরে জার্নিটা শুরু হয় নটরডেম কলেজে। কলেজ লাইফে 11-12 2 বছরই আমি অ্যাডমিশনে টুকটাক পড়া, যেগুলো আমার কলেজের লাইফের সিলেবাসে ছিল সেগুলো আমি পড়েছি এবং পরবর্তীতে অ্যাডমিশনে সেগুলো আমার খুবই কাজে লাগে। এবং যদি অ্যাডমিশনের পরবর্তী ফেজে যখন আমি বিইউপিতে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিই, বিইউপিতে আমার আনফর্চুনেটলি হয়নি চান্স, যেটা আমার অনেক বড় একটা পয়েন্ট ছিল, আমার মোটিভেশন কাজ করেছিল এই ক্ষেত্রে, যাতে করে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাই। কারণ মানবিকদের জন্য আসলে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাড়া আর কোনো ওয়ে থাকে না, আর কোনো ভার্সিটিতে তারা সুযোগ পায় না বা তাদের পছন্দের লিস্টের শীর্ষে থাকে ঢাকা বিশ্ববিদ্যালয়। তো এই ক্ষেত্রে এই মোটিভেশনের কারণে আমার লেখাপড়াটা আরও আমি জোরালোভাবে করি। আমার কিছু গ্যাপ ছিল অ্যাডমিশনে, সেই গ্যাপগুলোকে আমি ক্লিয়ার করার চেষ্টা করি, পূরণ করার চেষ্টা করি এবং পরবর্তীতে আলহামদুলিল্লাহ আমি পেরেছি। অ্যাডমিশন টাইমে আসলে গট বাঁধা ওরকম কোনো নিয়ম আমি ফলো করিনি যে আমাকে 10-12 ঘন্টা পড়তে হবে, 15-16 ঘন্টা পড়তে হবে। আমি মূলত যখন সময় পেয়েছি তখনই বইটা খুলে পড়েছি। জিকে সাধারণত জিকেতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে মার্কটা বেশি থাকে, 30 মার্ক থাকে, তো এটাতে আমি ফোকাস করেছি বেশি। আমার আসলে জিকেতে দুর্বলতা ছিল। আর বাংলা ইংলিশ আমি কলেজ লাইফে নটরডেম কলেজে আমার বাংলা ইংলিশের বেসিকটা আমি আরও পাকাপোক্ত করে ফেলেছিলাম। তো অ্যাডমিশন টাইমে মূলত যেই টপিকগুলো আমার ইন্টারমিডিয়েটে ছিল না সেগুলোকে আমি ফলো করেছি, আর হচ্ছে জিকেতে ফোকাস করেছি। এবং কিছু স্পেসিফিক বিষয় ফলো করলে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশ্ন ব্যাংক যদি আমি ফলো করি আমার আসলে সহজ হয়ে যায়। আমি আমার অনুজদের জন্য কিছু পরামর্শ দিতে চাই। আসলে অ্যাডমিশন পিরিয়ডটা অনেক ডিপ্রেশন একটা ফেজ আমরা পার করি, তো এক্ষেত্রে আমাদের উচিত হবে আমরা বেশি বেশি পরীক্ষা দিব, কোয়েশ্চেন ব্যাংক সলভ করব এবং আমরা আসলে ফোকাস থাকবো যে আমাদের যেই টপিকগুলো আমরা পড়ছি সেগুলোকে আমরা বেস্টভাবে কমপ্লিট করব। এছাড়া
সমস্যা নেই, কেটে দিব নি।
আচ্ছা, আর কি বলতে হবে একে?
রিটেন এমসিকিউ
রিটেন এবং এমসিকিউতে।
কীভাবে করবো? Written MCQ, depression.
আচ্ছা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের রিটেন মার্কসে একটা ভালো পোর্শন যদি আমরা তুলতে পারি, তাহলে আমাদের পজিশনটা অনেকখানি এগিয়ে যায়। এবং আলহামদুলিল্লাহ আমার ক্ষেত্রেও রিটেনে আমার ভালো মার্কস ছিল, যাতে আমার পজিশনটা আরও আমার সামনের দিকে এগিয়ে এসেছিল। তো বেশি বেশি আমরা যদি হ্যান্ডরাইটিং প্র্যাকটিস করি, কারণ শর্ট সময়ে আমাদের প্যারাগ্রাফ লিখতে হয় ইংলিশে, বাংলাতে কিছু কোয়েশ্চেন্স থাকে, এগুলো যদি আমরা প্র্যাকটিস করি তাহলে আমাদের হাতটা আরও চালু হয় এবং আমরা অ্যাডমিশন টাইমে খুব সুন্দর স্মুথলি লিখে যেতে পারি। এমসিকিউর ক্ষেত্রে বেশি বেশি কোয়েশ্চেন্স ব্যাংক সলভ করতে হবে, এর কোনো বিকল্প নেই। এবং যত কোয়েশ্চেন ব্যাংক সলভ করব তত আমার অভিজ্ঞতা বাড়বে এবং আমি একটা এমসিকিউ দেখা মাত্রই আমি বুঝতে পারবো আমার কীভাবে সঠিক উত্তরটা কোনটা এবং কীভাবে আনসার করতে হবে। আমার ছোট ভাই বোনদের আমি আশ্বস্ত করতে চাই, ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা ভয়ের কিছু নেই। যদি সঠিকভাবে গাইডলাইন্স ফলো করে আমরা এমসিকিউ রিটেনটা ফলো করতে পারি, প্র্যাকটিস করতে পারি, বেশি করে এমসিকিউ পরীক্ষা দিব, বেশি করে রিটেন প্র্যাকটিস করবো বাসায়, তাহলেই আমরা ভর্তি পরীক্ষায় ক্র্যাক করতে পারবো ইনশাল্লাহ।